সবাই বলে ধৈর্য নাকি ফেসবুকের সফলতার চাবিকাঠি, কিন্তু আমি বলবো সময় হচ্ছে ফেসবুকের সফলতার চাবিকাঠি। তার কারণ শুধু যদি ধৈর্য ধরে আমরা পোস্ট করে চলে যাই আর আমরা ফেসবুকে সময় দিতে না পারি, তাহলে আমরা কখনোই সফলতা পাবো না। নমস্কার ফ্রেন্ডস, আমি মাম্পি ফ্রম আসাম। আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো, আমি যদি ধৈর্য ধরে একটা একটা করে পোস্ট করে যাই, ছবি পোস্ট করলাম, ভিডিও পোস্ট করলাম, রিল পোস্ট করলাম, তাহলে কি আমার সফলতা আসবে? কখনোই আসবে না। কারণ ফেসবুকের সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে যেটা সময়। আমাদেরকে সময় নির্ধারিত করে ঠিক সময় মতো আমাদের ছবি পোস্ট করতে হবে, রিল পোস্ট করতে হবে, ভিডিও পোস্ট করতে হবে, সব কিছু টাইম টু টাইম করতে হবে। তার চেয়েও বড় কথা, আমরা ছবি পোস্ট করে, ভিডিও পোস্ট করে আমাদেরকে ফেসবুকে সময় দিতে হবে। কারণ ফেসবুকে যদি আমরা সময় না দিই, তাহলে এখান থেকে আমাদের পরিবারটা কখনোই অন্যদের মাঝে ছড়াবে না। হ্যাঁ ফ্রেন্ডস, আমি জানি, আমি নিজেও একজন গৃহবধূ, আর এখানে ফেসবুকে বেশিরভাগই গৃহবধূরা আছে যারা আমরা ফেসবুক থেকে আর্নিং করতে চাই ঘরে বসে, স্পেশালি ঘরে বসে আর্নিং করতে চাই। কিন্তু আমাদের তো প্রচুর সময়ের অভাব। কিন্তু আমাদের যদি ফেসবুকে কাজ করতে হয় তাহলে সময় তো দিতেই হবে। কি করে আমরা সময় দেব? আমি যেভাবে কাজ করি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। যাই হোক, আমি যদি এখন সবজি কাটতে বসি তাহলে আমি কি করি, এদিকে একটা বড় ভিডিও চালিয়ে দিই, চালিয়ে দিয়ে আমি সবজিটা কেটে ফেলি। তারপর যখনই ভিডিওটা শেষ হয়ে গেল আমি টুক করে একটা কমেন্ট বসিয়ে পাঁচটা রিয়্যাক্ট করে চলে যাই, আবার একটা বড় ভিডিও বসিয়ে দিই, এইভাবে করি। আবার যখন সময় পাই, আমার হাতে সময় থাকে, তখন আমি সবার পোস্টে লাইক কমেন্ট করি। তারপর রেগুলার যেগুলো সাজেস্ট ফর ইউতে আসে ভিডিও, সেগুলো সব ভিডিও দেখি। এই করে করে কিন্তু আমি মানে দিনের বেশিরভাগ সময় আমি ফেসবুকেই কাটাই। কারণ আমাকে ফেসবুকে সব থেকে বেশি যেটা গুরুত্ব, আমাকে ফেসবুকে অনেক অনেক সময় দিতে হবে, না হলে এখান থেকে আমি বন্ধু পাবো না। তারপর আমি কিভাবে ছবি, ভিডিও, রিলস, টেক্সট এগুলো পোস্ট করি। তো দেখো বন্ধুরা, আমরা সংসারে কাজ করতে করতে আমাদের সময় কখন চলে যায় আমরা নিজেরাও বুঝতে পারি না। তাই ঠিক সময় মতো কি করে পোস্ট করব সেজন্য আমি আমার টাইম অনুযায়ী সেট করে রেখেছি অ্যালার্মগুলো। সকাল 7টায় গুড মর্নিং পোস্ট, সকাল 9টায় একটা রিল, তারপর দুপুর 12টায় একটা লং ভিডিও, তারপর ঠিক দুপুর 2টোতে একটা রিল, আবার 4টেতে একটা রিল, 6টায় একটা রিল, তারপর 6:30টায় আমার লাইভ, আবার 9:30টায় আমার গুড নাইট পোস্ট। এভাবে কিন্তু আমি সারাদিনের রুটিনটা টাইম মিলিয়ে ঘড়িতে অ্যালার্ম সেট করে রেখেছি। যখনই আমার সময় হয়ে যায় আমার কিন্তু মোবাইলটা আমাকে অ্যালার্ট দিয়ে দেয় যে মাম্পি, তোর কিন্তু পোস্ট করার সময় হয়ে এসেছে। তো তোমরাও কিন্তু এই বুদ্ধিটা কাজে লাগাতে পারো। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো সময় কতটা ইম্পর্ট্যান্ট আমাদের ফেসবুক প্ল্যাটফর্মের জন্য।
তাই বলবো বন্ধুরা, শুধু ধৈর্য ধরে এখানে ছবি, রিল, ভিডিও পোস্ট করে গেলেই হবে না, টাইম মেনটেন করে করতে হবে। আর অবশ্যই সবাইকে সময় দিতে হবে। অবভিয়াসলি ফেসবুকে আমাদের সময় দিতে হবে। তাই এভাবে কাজ করো, অবশ্যই গ্রো করবে। আমিও টুকটুক করে এভাবে এগিয়ে যাচ্ছি তোমাদের ভালোবাসায়। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবার মধ্যে ছড়িয়ে দিও, আর এভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো। Thank you.